একটি চমৎকার বাজারে চলে আসলাম, কাশিমপুরের বাগবাড়ি মাদ্রাসা বাজার চলে আসলাম। প্রতি শুক্রবারে বাজার বসে। দেখুন রাস্তার দুই ধারেই বাজার। অনেকদিন পরে বাজারে আসলাম। দেখুন খুবই চমৎকার বাজার। এই বাজারটা খুবই বিখ্যাত এবং বহুকাল আগে থেকে বাজার চলে আসছে, আমরা ছোট থাকতে। কি মুরগি
দেশি মুরগি
কত করে বেচতেছেন?
550 টাকা কেজি।
দেশি মুরগি এত কমে?
সব জায়গায় একই আঙ্কেল, সব জায়গায় দেশি মুরগি 550 টাকা।
সামনে তাহি দেশি মুরগি না পাকিস্তানি। খুবই চমৎকার একটি বাজারে চলে আসলাম। দুই ধারে দেখুন কত সুন্দর চমৎকার। প্রতি শুক্রবারে বাজারটা বসে। রাস্তার দুই ধারে খুবই সুন্দর চমৎকার শাক সবজি বিভিন্ন কিছু তরকারি নিয়ে বসে পড়েছে। অনেকদিন পরে আসলাম এই শুক্রবারের বাজারে। কত সুন্দর মজা, বিভিন্ন শাক সবজি, খুবই জমজমাট বাজার। আজকে শুক্রবার, প্রতি শুক্রবারে বসে এই বাজার। দেখুন খুবই চমৎকার চমৎকার জিনিস। দেশি শশা এগুলো কত করে? 15 টাকা বেশি। দেখেন টাটকা শাক সবজি খুবই সুন্দর চমৎকার। দুই ধারেই আজকে বাজার। দেখেন খুবই চমৎকার টাটকা শাক সবজি।
শশা কত করে? আইতেছি আইতেছি। খুবই চমৎকার বাজার। সামনের দিকে বাড়ো, সামনের দিকে। আজকে বাজারের দিন, প্রতি শুক্রবারে বাজারটা বসে। দেখেন এদিকটা দেখেন, খুবই সুন্দর টাটকা শাকসবজি এলাকা। খুবই সুন্দর দেখেন, সবই তাজা। এবং জাম, মুরব্বী জাম কত কইরা? তাল বেচতেছে, একদম তাজা তাল, সুন্দর লিচু, আম।
ভাই লেসু লাগলে ভিডিও করার দরকার নেই, লেসু লয়ে যান, খাইয়ে তারপরে টাকা।
দুইটা 1 কেজি 152 গ্রাম।
মুড়ি কত কইরা?
600 টাকা
600।
কি বেশ চালাইছে এক জোড়া, যারা কয় না দুইজনে মিলে যে কোনটা কি করে।
ও বেচলে তো আর করেন,
আমার এটা এটা বাজান, এটা চাষা।
বেচেন, সমস্যা নেই।
ক ক শর্টকাট ক। 652 টাকা
সুন্দর মুরগির বেচা কিনি চলছে।
না, ঠিকই আছে, সব ঠিক। মানে আপনি পছন্দ হলে নিয়ে পারেন, না হলে নাই।
চাচা একদম টাটকা শাক নিয়ে আসছে, একদম এলাকার টাটকা শাক। খুবই সুন্দর চমৎকার বাজার। সকালবেলা সুন্দর বাজার দেখেন, তাল বেচতেছে, খুবই সুস্বাদু এবং চমৎকার তাল। সকালবেলা চলে আসলেন বাজারে। প্রতি শুক্রবারে বাজারটা বসে, খুবই বিখ্যাত বাজার।
এটা 360
বেচা হয়েছে ওইটা? ওইটা দুটাই চারটাই নিছে। Bad luck. সকালবেলা এলাম, মাছ মুরগি শেষ। আর মুরগি নাই কাকা? মুরগিও তো আর ও এখানে আছে। কাকা মুরগি কত করে? 700। তুমি তো আরো দাম বাড়াই দিলা।
হ্যাঁ, দাম বাড়াইয়া দিছে।
ব্যাপারী বোঝো। ওদিকে যাও, ওদিকে যাও।
দাম বাড়াইয়া দিলা চাচা, এত দাম 400-500 টাকা কেজি দেশি মুরগি।
গেছিলাম 650 টাকা কেজি মুরগি, 650 টাকা কেজি। কত পড়বো এখানে? 700 রুপিয়া পড়বো কত মতো দিয়া।
যে দাম কইতেছ কেউ কিনতে আইতো না 700 টাকা।
না, এক্সেস দাম।
একটু কম সম কম লয়ে যায়, তাহলে বেড়ারা গরুর গোস্ত খাইব। খাইতে হইব না। এখন যাচ্ছি মাছের বাজারে। এখন মাছের বাজারের অবস্থা দেখেন।
খাজনা দেওয়া যায় হোক। কাকা 60 টাকা না, 100 টাকা দিয়ে
এই এগুলা কত করে?
এগুলা 750 করে রাখুন কাকা।
কও কি
দেখেন ঘোরা গাড়া থাক, এটি ভালো খাইবেন, এই যে গুতুম মুতুম আছে, খালি ঘোরা গাড়া কইন না।
খালি ঘুরা ঘেরা। যত কিছু তা হোক, এর দাম চাইলেছে বেশি।
হ্যাঁ দেখেন, এই যে বৃষ্টির পানি থেকে ধরা পড়ছে মাছ,
দুই একটা বাইরেতে আনছ।
একটা হারাম হয়ে যাবে ব্যবসা সিদ্ধ হারাম হয়ে যাবে।
ও যে পারো 500 করে রাখবা, 500।
কোনটা কোনটা? হ্যাঁ না কাকা, একবারে 650 করে রাম হইলে কাকা নিয়ে যায় না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ওই সাইডটা আছে মাছের বাজার, দেখেন আজকে শুক্রবার, মাছের বাজারে দেখেন অবস্থা, মানুষের মানুষ, সবাই এসে কর্মজীবী, আশেপাশে সবাই কর্মজীবীর জন্য মাছের বাজারে অবস্থা দেখেন কঠিন অবস্থা। মাছের বাজারের অবস্থা দেখেন চরম, একদম পুকুর তাজা মাছ।
হ্যাঁ কম লাগবে না।
দেখেন মাছের বাজারের অবস্থা, মানুষ আর মানুষ।
খুব সুন্দর তাজা তাজা মাছ, বড় বড় দেখেন, সব রুই কাতল সব বড় বড়, সব বড় বড় মাছ। হ্যাঁ, পুকুরে ছেড়ে দাও। হ্যাঁ, মনে উপরে থাকবো না। আরে নিয়া পুকুরে ছেড়ে দাও। আরে মাছ ধরা হারো না, মাছের ব্যবসা করো। বালা চিংড়ি তো দেখি না। হ্যাঁ হ্যাঁ, এই যে এত ভালো কথা কইছ। সুন্দর মাছ, খুব তাজা তাজা মাছ। আজকে এই মাছ লইছ আমার ভাইজান আছে, খুবই চমৎকার এবং গুড়া মাছ নিয়ে এসে, একদম বিলের টাটকা মাছ। এই যে দেখেন এগুলা, এগুলা জানি কি গুড়া মামা? পোনা, সুন্দর পোনা। ইয়ো কাহা? হ্যাঁ।